তো ভাইয়ের নাম কি?
বিলাল।
বিলাল।
হ্যাঁ,
এই কি বীজ দিয়েছেন এটাতে বললেন?
মুঘল।
মুঘলের বীজ দিয়েছেন।
হ্যাঁ,
বীজ আনলেন কোত্থেকে?
বীজ আছে ওই যে আলার খায় বেটা, মন্দার বাজারের নামটা।
মঞ্জুর বাজার কি হাসান ভাই?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিম দিকে।
মাহমুদুল? ওই যে কোনার দোকান। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কালকে বীজ দিয়েছেন না?
কালকে বীজ দিছে,
কালকে নিয়ে কবে নিয়ে এসেছিলেন বীজটা?
দিছিল আছে একদিন আগে, আর কালকে দিছে।
মানে কতক্ষণ ভিজাইছিলেন?
এই মকরবা মানে এসা আধান আমি ভিজাছি এক রাত, সকালবেলা বীজ দিছে।
এক রাত? হ্যাঁ, সকালবেলা বীজ দিয়েছেন। সকালবেলা বীজটা না দিয়ে যদি বিকেলবেলা দিতেন আরও একটু ভালো হতো। বলে দেয় নাই?
না, কোনো কিছু তো বলা নেই,
আচ্ছা, বিকেলবেলা বীজটা দিলে আপনার এই যে দিনের যে তাপমাত্রা, সকালে বীজ দিলে ও হয়তো দেখা তাপ পারলে তাপ পারলে মনে করেন যে ও মানে সহ্য নাও করতে পারে। আর বীজটা যখন বিকেলবেলা দিবেন তখন বীজটা মনে করেন যে আস্তে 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 তাপটা সহনীয় হয়ে যায়, বুঝছেন? এটা একটু খেয়াল রাখবেন।
এটা তো বলা নেই।
হ্যাঁ, এরপর থেকে আপনি বীজ দিলে সবসময় জন্য চিন্তা, শীতের সময় আপনি সকালে বীজ দিলে কোনো সমস্যা নাই, বুঝছেন?
গত বছর গত বছর গত বছর তাই।
হ্যাঁ, শীতের দিনে সকালে দেবেন আর গরমের দিনে দিবেন বিকালবেলা, এই একটা তারতম্য, বুঝছেন?
হুম হুম, ওয়ালাইকুম সালাম।
তোকে আসসালামু আলাইকুম।